বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধুপুর উপজেলার সকল সম্মানিত মুরব্বী, ভোটার ভাই বোন বন্ধু, মুসলমান ভাই বোনদের সালাম, অন্যান্য সম্প্রদায়ের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছেন। আসন্ন ৮ই মে রোজ বুধবার মধুপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অরণখোলা ইউনিয়ন পরিষদের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সাবেক চারবারের মহিলা মেম্বার, ন্যায় নীতিবান সমাজ সেবিকা মোসাম্মদ মিনারা বেগম মিনারা আপা। মিনারা আপার নির্বাচনী মার্কা পদ্মফুল মার্কা, পদ্মফুল মার্কা।
উপজেলা নির্বাচনের খবর বলে যাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা আপাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা আপার পদ্মফুল মার্কায়। উপজেলা নির্বাচনের খবর বলে যাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা আপাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা আপার পদ্মফুল মার্কায়।
জনাবা মিনারা বেগম মিনারা আপা একজন সৎ যোগ্য ব্যক্তি। তিনি বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ এই মধুপুর উপজেলার সর্বস্তরের জনগণ। তাই আগামী ৮ই মে মধুপুর উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল মার্কাতে ভোট দিয়ে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।
মধুপুরের ভোটারগণ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা আপাই, পদ্মফুল মার্কাতে ভোট চাই। মধুপুরের উন্নয়নে মিনারা আপাকে চাই, শিক্ষা শান্তি উন্নয়নে তার বিকল্প নাই। চাচা গো ও চাচি, ভোটটা দিবেন সবাই মিনারা আপার পদ্মফুল মার্কায়, মিনারা আপার পদ্মফুল মার্কায়।
মিনারা আপার সালাম নিন, পদ্মফুল মার্কায় ভোট দিন।
উন্নয়নের সুযোগ দিন, পদ্মফুল মার্কায় ভোট দিন। মা বোনদের সালাম নিন, পদ্মফুল মার্কায় ভোট দিন। যুবক ভাই বোনেরা সালাম নিন, পদ্মফুল মার্কায় ভোট দিন। মুরব্বিগণ সালাম নিন, পদ্মফুল মার্কায় ভোট দিন। ৮ই মে শুভ দিন, মিনারা আপার পদ্মফুল মার্কায় ভোট দিন। বুধবার সারাদিন পদ্মফুল মার্কায় ভোট দিন। মধুপুর উপজেলার সকল ভোটার মা বোনেরা সালাম নিন। আসছে ৮ই মে মধুপুর উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিনারা আপাকে পদ্মফুল মার্কায় ভোট দিন।
মধুপুরের মা ও বোন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা পাই, পদ্মফুল মার্কাতে ভোট চাই। কৃষক শ্রমিকের সুখে দুঃখে তাকে পাশে পাই, দুর্নীতি আর মাদক সন্ত্রাস দূর করিতে চাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়, মিনারা পার পদ্ম ফুল মার্কায়।
সুপ্রিয় মধুপুর উপজেলাবাসী, একটা কথা মনে রাখবেন, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়ন তো দূরের কথা, নিজের প্রয়োজনেও খুঁজে পাবেন না তারে। ভোট দিবেন মধুপুর উপজেলার সকলের মনোনীত সৎ যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ মিনারা বেগম মিনারা আপার পদ্মফুল মার্কা দেখে দেখে। তাহলেই অবহেলিত মা বোনেরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। মিনারা আপার মার্কা পদ্মফুল মার্কা।
মধুপুরের জনগণ সুখে দুঃখে যাকে পাই মিনারা পাই, মহিলা ভাইস চেয়ারম্যান তাকে চাই। রাস্তাঘাটের উন্নয়নে তার বিকল্প নাই, মা বোনদের অধিকার ফিরিয়ে দিতে চায়। দাদা গো ও দাদি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়, মিনারা পার পদ্ম ফুল মার্কায়। উপজেলা নির্বাচনের খবর বলে যায়, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা পাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়, মিনারা পার পদ্ম ফুল মার্কায়, মিনারা পার পদ্ম ফুল মার্কায়।
ওগো মা, চাচি, খালা যান, আপনাদের ভোট বড়ই মূল্যবান। এবারের নির্বাচনে মিনারা আপার পদ্মফুল মার্কাতেই ভোট করবেন দান। কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, হিন্দু, মুসলিম সকলেই বেঁধেছে জোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিনারা আপার পদ্মফুল মার্কাতেই এবার দিবে ভোট। আল্লাহ তুমি মেহেরবান, মিনারা আপার রেখমান। আল্লাহ তুমি দয়াবান, পদ্মফুল মার্কার রেখমান। দল মত নির্বিশেষে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিনারা আপাকে সবাই ভোট দিবেন এবার ভালোবেসে। মধুপুর উপজেলার সকল ভোটারের কাছে দিয়ে গেলাম মিনারা বেগম মিনারা আপার নির্বাচনী সালাম।
মধুপুরের ভোটারগণ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা পাই, পদ্ম ফুল মার্কাতে ভোট চাই। মধুপুরের উন্নয়নে মিনারা পাকে চাই, শিক্ষা শান্তি উন্নয়নে তার বিকল্প নাই। চাচা গো ও চাচি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়, মিনারা পার পদ্ম ফুল মার্কায়।
মিনারা আপার মার্কা পদ্মফুল মার্কা, উন্নয়নে যাকে পাই সেই আমাদের মিনারা আপায়। তাই তো সবার কাছে পদ্মফুল মার্কাতেই ভোট চাই। মা বোনদের কাছে বলে যাই, মিনারা আপার পদ্মফুল মার্কাতেই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মিনারা আপার পদ্মফুল মার্কায় ভোট চাই। সকল ভোটারের কাছে বলে যাই, মিনারা আপার পদ্মফুল মার্কায় ভোট চাই। আমাদের দাবি একটাই, মিনারা আপার ভোট চাই, আর কোনো দাবি নাই। পদ্মফুল মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে ৮ই মে মধুপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিনারা আপার পদ্মফুল মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ। অডিও উপস্থাপনায় আপনাদেরই বিনোদন বন্ধু, বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি SM Kamal Khan, Savar, Dhaka. Mobile number 01757982298।
নির্বাচনের খবর বলে যাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা পাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়। উপজেলা নির্বাচনের খবর বলে যায়, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মিনারা পাই। ভাইয়া গো ও ভাবি, ভোটটা দিবেন সবাই মিনারা পার পদ্ম ফুল মার্কায়।